পরম প্রেমময় যুগ পুরুষোত্তম শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্রের আতুল চরণ জানাই আমার শতকোটি প্রণাম। জয়গুরু সকল ইষ্টপ্রাণ দাদা মায়েরা। আগামীকাল পরম দয়াল যুগপুরুষোত্তম শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্রের 137তম পবিত্র আবির্ভাব দিবস। এই দিনে আপনারা কিন্তু ভুলেও এই তিনটি কর্ম করবেন না। এই দিনে অতি অবশ্যই আপনারা বর্জন করবেন, কঠোরভাবে এড়িয়ে চলবেন এই তিন কাজ থেকে। আমরা প্রত্যেকে কিন্তু আগামীকাল দিন কোন বিশেষ কর্মগুলি পালন করব, কোনগুলো করার মধ্য দিয়ে পরম দয়ালের আশীর্বাদ আপনারা লাভ করতে পারবেন, কোন কর্মগুলো আমাদের প্রতি প্রত্যেকেরই পালন করতে হবে সে সম্বন্ধে আগের ভিডিওতে জেনেছি। কিভাবে পরম দয়ালকে সন্তুষ্ট করবেন, কিভাবে সকাল থেকে আপনারা বিশেষ কর্মগুলো পালন করবেন, কিভাবে ঠাকুরভোগ নিবেদন করবেন, এই সমস্ত কর্মগুলো আমরা জেনেছি। এবার আমরা জানব আগামীকাল কোন বিশেষ কর্মগুলো আমরা বর্জন করব, কঠোরভাবে এড়িয়ে চলব। সবার প্রথম আমাদেরকে যে কাজটা কঠোরভাবে এড়িয়ে চলতে হবে সেটি হলো, ভুলেও কিন্তু আপনারা আগামীকাল দেরি করে ঘুম থেকে উঠবেন না। আগামীকাল অতি অবশ্যই কিন্তু ব্রহ্ম মুহূর্তে ঘুম থেকে উঠবেন। যত বেলা করবেন ততই কিন্তু অমঙ্গল সাধিত হবে। তাই আগামীকাল অতি অবশ্যই ব্রহ্ম মুহূর্তে ঘুম থেকে উঠেই নাম জপ কিন্তু করতেই হবে। এই নাম জপ না করতে পারলে তাহলে কিন্তু কোনো পুণ্যফল আপনারা লাভ করতে পারবেন না। আগামীকাল যিনি নাম জপ করতে ভুলে যাবেন তিনি কিন্তু মহা সংকটে পড়বেন। তাই নাম জপ কিন্তু খুব করে করতে হবে এবং সময়ে প্রার্থনা কিন্তু করতে হবে। কোনো নিয়মের নড়চড় হতে দিলে কিন্তু হবে না। যে সময়ে প্রার্থনা করার যে নির্দিষ্ট সময় আছে সেই সময় কিন্তু প্রার্থনা করতে হবে। আগামীকাল দিনটি কিন্তু হেলায় ফেলায় নষ্ট করা যাবে না। প্রত্যেকটা কর্মকে তাঁর বলা প্রত্যেকটা বিধিবিধানকে যথাযথভাবে মেনে চলতে হবে। পরমদয়াল যুগপুরুষোত্তম শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্রের প্রার্থনা করার পর সৎ গ্রন্থাদি পাঠ করতে হবে এবং সেই সৎ গ্রন্থে যে শিক্ষা আমাদেরকে তিনি দিয়েছেন সেই শিক্ষা কিন্তু বাস্তবে আমাদের চরিত্রে ফুটিয়ে তোলার চেষ্টা করতে হবে। তিনি যেমনটা আমাদেরকে শিক্ষা দিয়েছেন, যেমনভাবে চলার কথা বলেছেন, যেমনভাবে থাকার কথা বলেছেন, যেমনভাবে কথাবার্তা চালচলনের কথা বলেছেন, সমস্তটাই কিন্তু আমাদেরকে করতে হবে। তাই অতি অবশ্যই আপনারা কিন্তু এই বিশেষ কাজ করবেন এবং পরম দয়ালের নাম জপ কিন্তু খুব করে পালন করবেন। আগামীকাল আরও একটি বিশেষ কর্মকে কিন্তু আমাদেরকে এড়িয়ে চলতে হবে, সেটি হলো মনের মধ্যে যেন অহংকার প্রবেশ করতে না পারে। আমরা যেন আগামীকাল দিনটি মনকে শুদ্ধ রাখতে পারি, পবিত্র রাখতে পারি। সকল প্রকার অপকর্ম আমরা যেন ত্যাগ করি, মনের মধ্য থেকে সকল প্রকার অহংকারকে যেন ত্যাগ করতে পারি, হিংসাকে যেন ত্যাগ করতে পারি, দেশকে যেন ত্যাগ করতে পারি। আমরা মনের মধ্য থেকে সকল প্রকার যে কুচিন্তা সেগুলোকে যেন ত্যাগ করতে পারি। কারোর যেন ক্ষতি করার চিন্তা আমাদের মনে বাসা না বাঁধে, কোনো কুচিন্তা যেন আমাদের মনে না আসে, এটা কিন্তু আমাদেরকে ভাবতে হবে। এগুলোকে কিন্তু অতি অবশ্যই আমাদের বর্জন করতে হবে। এছাড়া আগামীকাল আমরা কিন্তু কাউকে কষ্ট দেব না, এমন কিছু বলবো না বা এমন কিছু কর্ম করব না যার দরুন অন্য মানুষ কষ্ট পান, আমাদের দরুন যাতে কেউ না কষ্ট পান সেদিকটা কিন্তু দেখতে হবে। সবার প্রথম আরও একটি যে বিশেষ জিনিস আমাদের প্রতি প্রত্যেককে মেনে চলতে হবে সেটি হলো, বাড়িতে যদি কোনো বয়স্ক মানুষ থাকেন তাদের চোখের জল যেন আগামীকাল না পড়ে বা বাড়ির মহিলাদের চোখের জল যেন না পড়ে, এই জিনিসটা কিন্তু বেশ করে লক্ষ্য রাখবেন। এটা কিন্তু মহা ক্ষতি আমাদের করে, মহা অমঙ্গলের অধিকারী কিন্তু আমরা হই এর জন্য। তাই এটা থেকে কিন্তু আমাদের অতি অবশ্যই দূরে থাকতে হবে। আরও একটি যে বিশেষ কর্ম আমাদেরকে কঠোরভাবে এড়িয়ে চলতে হবে সেটি হলো মিথ্যা জিনিসকে আশ্রয় না করা। মিথ্যা জিনিসের আশ্রয় কিন্তু আমরা করব না। না মিথ্যা কথা বলবো, না মিথ্যা কোনো জিনিস চোখে দেখে সেটাকে এড়িয়ে যাব, না মিথ্যাকে প্রশ্রয় দেব, না মিথ্যা কথা বলে অন্যের ক্ষতি করার চেষ্টা করব। এইগুলোকে কিন্তু অতি অবশ্যই বর্জন করতে হবে। অর্থাৎ মিথ্যাকে আমাদের বর্জন করতেই হবে, মিথ্যাকে এড়িয়ে চলতে হবে। পরম দয়াল যুগপুরুষোত্তম শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্রের আশীর্বাদ লাভে আমরা কিন্তু আগামীকাল অতি অবশ্যই বিশেষ কর্মগুলোকে বর্জন করব। এছাড়া আমাদের মন যাতে পবিত্র থাকে সেই কর্মটা কিন্তু করতে হবে। বাড়িতে যদি কোনো অতিথি আসে তাদেরকে যেন ভুলেও আগামীকাল খালি হাতে ফেরাবেন না, এটা কিন্তু মাথায় রেখে চলবেন। কোনো জীব আগামীকাল অতি অবশ্যই জীব সেবা দেবেন, ভুলেও কিন্তু আমিষ আহার গ্রহণ করবেন না, মাদক দ্রব্য সেবন করবেন না। এই জিনিসগুলোকে কিন্তু কঠোরভাবে এড়িয়ে চলতে হবে। অনেকে আছেন বাইরে গিয়ে খাবার খেয়ে আসেন, সেটাও কিন্তু করা চলবে না। অতি পবিত্রতার সাথে পূর্ণ ভক্তিভরে শ্রদ্ধাভরে কিন্তু আগামীকাল দিনটি আপনাদের প্রতি প্রত্যেকেরই উদযাপন করতে হবে এবং এর মধ্য দিয়ে কিন্তু পরম দয়ালের আশীর্বাদ আমরা প্রতি প্রত্যেকে লাভ করতে পারবো। যারা আগামীকাল পরম দয়ালের চরণে ফুল অর্পণ করবেন তারা অতি অবশ্যই কিন্তু স্নান সেরে শুদ্ধ বসন পরিধান করে সাদা ফুল অর্পণ করবেন। কোনো প্রকার লাল ফুল কিন্তু বা গোলাপি রঙের ফুল পরম দয়ালের শ্রীচরণে অর্পণ করবেন না বা স্নান না করে শুদ্ধ বসন না পরে কিন্তু তাকে স্পর্শ করবেন না। এটা কিন্তু সবসময় মাথায় রাখবেন। বাসি কাপড়ে কিন্তু ভুলেও পরম দয়ালকে স্পর্শ করবেন না। এটা সবসময়ের জন্য কিন্তু আমাদের প্রতি প্রত্যেকেরই মেনে চলতে হবে। এছাড়া আগামীকাল কিন্তু আপনারা সন্ধ্যা প্রার্থনা করতে যেন ভুলে যাবেন না। অনেকে আছেন বাইরে কাজের জন্য যান, তো অনেকে সন্ধ্যা প্রার্থনা করেন না। এটা থেকে কিন্তু কখনো বিরত থাকবেন না। যেখানেই থাকুন না কেন, যে অবস্থায় থাকুন না কেন, সন্ধ্যা প্রার্থনা কিন্তু অতি অবশ্যই করবেন। ওই সময় না করতে পারলেও সন্ধ্যা প্রার্থনার পরে যখন আপনি সময় পাবেন, ফ্রি হবেন, তখন করবেন। কিন্তু প্রার্থনাকে এড়িয়ে যাবেন না বা একেবারে করবেন না, এমনটা কিন্তু কখনো করবেন না। এছাড়া বাড়িতে যদি কোনো মানুষ সাহায্যের জন্য আসেন তাদেরকে কিন্তু সাহায্য করার চেষ্টা চালাবেন, আপনার সামর্থ্য অনুযায়ী তাদেরকে সেবা দেওয়ার চেষ্টা করবেন। এতে করে মহাপুণ্য কিন্তু লাভ করবেন। আগামীকাল আপনারা অতি অবশ্যই দান ধ্যান করতে পারেন।
এতে করে মহাপুণ্য লাভ করবেন। মনটাকে পবিত্র রেখে অহংকার মুক্ত হয়ে কিন্তু দান ধ্যান করবেন। আর আপনারা যদি পবিত্র মন নিয়ে পরম দয়ালের প্রত্যেকটা বিধিবিধানকে মেনে চলতে পারেন, পরম দয়ালের প্রত্যেকটা আদেশ নির্দেশকে মেনে চলতে পারেন, পরম দয়ালের প্রত্যেকটা কথাকে মেনে চলতে পারেন, তাহলে কিন্তু মহাপুণ্য লাভ করে আপনাদের জীবনকে আপনারা ধন্য করে তুলতে পারবেন। সকল ইষ্টপ্রাণ দাদা মায়েরা প্রতি প্রত্যেক খুব ভালো থাকবেন। পরম দয়াল আপনাদের প্রতি প্রত্যেকের মঙ্গল করুন। জয় গুরু, বন্দে পুরুষোত্তমম।